আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। জাতিসংঘ সাধারণ অধিবেশনে জেলেন্সকি বললেন, বিশ্বকে চূড়ান্ত যুদ্ধে ঠেলে দিচ্ছে রাশিয়া, অবশ্যই রুখে দিতে হবে। গোটা বিশ্বকে আমেরিকাকরণের প্রকল্প ব্যর্থ হয়েছে, রাইসি বললেন জাতিসংঘের বার্ষিক অধিবেশনের ভাষণে। এদিকে রাশিয়া, চীন, ইরান, তুরস্কের ১১ ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। এবার পাল্টাপাল্টি হামলা, রাশিয়া ইউক্রেনের দুই বেসামরিক সহ নিহত ৪। এবার জানিয়ে দেব নাগার্নো কারাবাখে আজারবাইজানের অভিযান, নিহত ২৫। সর্বশেষ জানিয়ে দেব কাশ্মীরের সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে ৭ দিন ধরে অভিযান, নিহত ৩। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জাতিসংঘ সাধারণ অধিবেশন বিশ্বকে চূড়ান্ত যুদ্ধে ঠেলে দিচ্ছে রাশিয়া, অবশ্যই রুখে দিতে হবে বললেন জেলেন্সকি। জাতিসংঘ সাধারণ অধিবেশনে ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়ার মতো অশুভ শক্তিকে কখনো বিশ্বাস করা যায় না। সুতরাং ইউক্রেনের বিরুদ্ধে রুশ আগ্রাসন শেষ করতে বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। নিউ ইয়র্কের স্থানীয় সময় মঙ্গলবার বক্তব্য রাখেন জেলেন্সকি। আবেগ ঘন বক্তব্যে তিনি বলেন, বিশ্বকে চূড়ান্ত যুদ্ধের দিকে ঠেলে দেওয়া থেকে পরমাণু অস্ত্রে সজ্জিত মস্কোকে অবশ্যই থামাতে হবে। ইউক্রেন জুড়ে পূর্ণ মাত্রায় আগ্রাসন অব্যাহত রাখায় জাতিসংঘে বিশ্ব নেতাদের সামনে কঠোর নিন্দা জানান তিনি। রুশ আগ্রাসন বিশ্বে বিপদ ডেকে এনেছে। এ বিষয়ে বক্তৃতায় জেলেন্সকি যুক্তি দেন, মস্কোকে পরাজিত করার পরই কেবল জলবায়ু পরিবর্তনের মতো অন্যান্য অভিন্ন চ্যালেঞ্জগুলো সঠিকভাবে মোকাবিলা করা যেতে পারে। ভাষণে জেলেন্সকি সতর্ক করে বলেছেন, বিশ্বকে চূড়ান্ত যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে রাশিয়া। বিশ্বের অন্য কোনো দেশ যেন আর আগ্রাসন না চালাতে পারে তা নিশ্চিতে লড়ে যাচ্ছে ইউক্রেন। রাশিয়ার পারমাণবিক অস্ত্র থাকারও কোনো অধিকার নেই, তাদের নিরস্ত্র করতে হবে। সাধারণ পরিষদের অধিবেশনে ইউক্রেনের প্রেসিডেন্ট আরও বলেছেন, যারা যুদ্ধাপরাধ করছে তাদের অবশ্যই শাস্তি পেতে হবে, যারা নির্বাসিত হয়েছেন তাদের দেশে ফিরতে হবে, দখলদারদের অবশ্যই নিজের ভূখণ্ডে ফিরে যেতে হবে। এজন্য আমাদের সবাইকে এক হতে হবে, আমরা হব। ২০২১ সালে ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রার যুদ্ধ শুরু করার পর অনেক ইউক্রেনীয় শিশুকে জোরপূর্বক মস্কোতে স্থানান্তরিত করা হয়েছে বলে অভিযোগ জেলেন্সকির। অনেক শিশুকে অপহরণ করে গণহত্যা চালানো হয়েছে বলেও অভিযোগ রয়েছে মস্কোর বিরুদ্ধে। ইউক্রেন থেকে অবৈধভাবে শিশু অপহরণ এবং জোরপূর্বক নির্বাসনের দায় গত মার্চে পুতিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা আন্তর্জাতিক অপরাধ আদালত। যদিও অভিযোগ শুরু থেকে অস্বীকার করে আসছে ক্রেমলিন। উল্লেখ্য, জলবায়ু সংকট ও ইউক্রেন যুদ্ধে ৭৮তম জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে গুরুত্ব পাবে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অধিবেশন উপলক্ষে জড়ো হবেন বিশ্বের ১৪০ জনের বেশি নেতা ও রাষ্ট্রীয় প্রতিনিধি। মঙ্গলবার থেকে উচ্চ পর্যায়ের সাধারণ বিতর্ক শুরু হয়েছে।
জাতিসংঘের বার্ষিক অধিবেশনে ইরানি প্রেসিডেন্ট রাইসি বললেন, গোটা বিশ্বকে আমেরিকাকরণের প্রকল্প ব্যর্থ হয়েছে। ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি বলেছেন, গোটা বিশ্বকে আমেরিকাকরণের প্রকল্প ব্যর্থ হয়েছে। তিনি মঙ্গলবার রাতে জাতিসংঘে ৭৮তম বার্ষিক সাধারণ অধিবেশনে ভাষণ দিতে গিয়ে এ মন্তব্য করেন। রাইসি বলেন, পৃথিবীর অপরিবর্তনীয় একটি অভিনব ব্যবস্থার দিকে ধাবিত হচ্ছে। পশ্চিমা আধিপত্যের সমীকরণ এখন আর বিশ্বের জন্য কাজ করে না, বরং পুরনো উদারনৈতিক ব্যবস্থা যা সাম্রাজ্যবাদী অতৃপ্ত পুঁজিবাদীদের রক্ষা করত তা ভেঙে পড়েছে। গোটা বিশ্বকে আমেরিকাকরণের প্রকল্প ব্যর্থ হয়েছে উল্লেখ করে ইরানের প্রেসিডেন্ট বলেন, প্রাচ্য পাশ্চাত্যের সাম্রাজ্যবাদীদের মুখোশ উন্মোচন করে দিতে পেরে ইরানি জনগণ গর্ববোধ করে। ইসলামী বিপ্লবের কারণে ইরান এ ভূমিকা রাখতে পেরেছে বলে তিনি মন্তব্য করেন। প্রেসিডেন্ট রাইসি তার ভাষণের অংশে বলেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ইরান এখন পারস্পরিক স্বার্থ রক্ষার বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে। আমাদের দিকে যে কেউ বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে, আমরা সে হাত দৃঢ়ভাবে আঁকড়ে ধরব। জাতিসংঘের দেওয়া ভাষণে প্রেসিডেন্ট রাইসি চলতি বছর সুইডেন ও ডেনমার্কে পবিত্র কুরআন অবমাননার নিন্দা জানান। পবিত্র কুরআন ধর্মীয় বিশ্বাসের অবমাননা করতে নিষেধ করেছে জানিয়ে তিনি প্রশ্ন করেন, মহান আল্লাহর চেয়ে ভালো আর কে মানবতাকে সংজ্ঞায়িত করেছে এবং মানবীয় মর্যাদাকে সমুন্নত করেছে। ইব্রাহিম রাইসি জাতিসংঘ সাধারণ পরিষদে দেওয়া ভাষণে আরও বলেন, ইরান গত বছর তার ইতিহাসের সর্ববৃহৎ মিডিয়া আগ্রাসন ও মনস্তাত্ত্বিক যুদ্ধে জয়ী হয়েছে। পুলিশ হেফাজতে মাহসা আমিনী নামের এক নারীর মৃত্যুকে কেন্দ্র করে ২০২২ সালের শেষ দিকে ইরানে বিদেশি মদদে যে দাঙ্গা হয় তার প্রতি ইঙ্গিত করে রাইসি কথা বলেন। তিনি বলেন, পশ্চিমা দেশগুলি ও তাদের গোয়েন্দা সংস্থাগুলো ইরানি জাতির শক্তিমত্তা সম্পর্কে ভুল হিসাব নিকাশ করার কারণে দেশে দাঙ্গা বাঁধিয়ে ফায়দা তুলতে চেয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। রাশিয়া, চীন, ইরান, তুরস্কের ১১ ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ইরানের ড্রোন ও সামরিক উড়োজাহাজ তৈরির তৎপরতাকে কেন্দ্র করে নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। ইরান, রাশিয়া, চীন ও তুরস্কের ৭ ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে এ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের এক বিবৃতিতে বলা হয়, ৪ দেশের ৭ ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ইরান এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিকে ড্রোন ও উড়োজাহাজ তৈরিতে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া এবং এর সঙ্গে আর্থিক লেনদেনের অভিযোগে সব নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের সন্ত্রাসবাদ এবং আর্থিক গোয়েন্দা সংক্রান্ত আন্ডার সেক্রেটারি ব্রায়ান নেলসন এক বিবৃতিতে বলেন, ইরান যেভাবে চালকবিহীন উড়োজাহাজ তৈরির তৎপরতা চালিয়ে যাচ্ছে তাতে রাশিয়া তাদের মধ্যপ্রাচ্যের মিত্র দেশগুলো এবং অন্য অস্থিতিশীলতা সৃষ্টিকারীর আন্তর্জাতিক স্থিতিশীলতা ক্ষুণ্ণ করতে পারে। ব্রায়ান নেলসন আরও বলেন, ইরানের চালকবিহীন বিমান তৈরির তৎপরতার বিরুদ্ধে পদক্ষেপ অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র। এর আগে ইরানি কোম্পানির কাছে উড়োজাহাজ ও ড্রোনের উপকরণ বিক্রি ও চালানের অভিযোগে চীন ভিত্তিক ৫টি কোম্পানি এবং একজন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা দিয়েছিল ওয়াশিংটন। ট্রেজারি কর্তৃপক্ষ তথ্য জানিয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বন্দি বিনিময় হয়। ইরান থেকে মুক্তি পাওয়া এই ৫ মার্কিন নাগরিক মঙ্গলবার দেশে ফিরেছেন। তবে এরপরও মার্কিন কর্মকর্তাদের ধারণা, ইরানের ওপর আরও নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে।
পাল্টাপাল্টি হামলা, রাশিয়া ইউক্রেনের দুই বেসামরিক সহ নিহত ৪। পাল্টাপাল্টি হামলায় তুমুল যুদ্ধ চলছে ইউক্রেনের রণক্ষেত্রে। গত ২৪ ঘন্টায় খেরসন, লভিভ সহ বেশ কিছু এলাকায় জোরালো হামলা চালায় পুতিন বাহিনী। মঙ্গলবার খেরসনে রাশিয়ার হামলায় দুই বেসামরিক সহ দেশজুড়ে ৪ জন নিহত হয়েছেন। এছাড়া লভিভের রাতভর অন্তত ১৮টি ড্রোন নিক্ষেপ করে রুশ সেনারা। স্থানীয় প্রশাসন জানায়, একের পর এক ড্রোন ছোড়া হয় শহরটিকে লক্ষ্য করে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বেসামরিক স্থাপনা, আগুন ধরে যায় বিস্তীর্ণ এলাকায়। এছাড়া ইসমাইল বন্দরকে টার্গেট করেও চালানো হয় মিসাইল হামলা। তবে সবগুলো ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবি কিয়েভের। দেশটির বিমান বাহিনী জানায়, সোমবার রাতে ইউক্রেন জুড়ে ৩০টি শাহেদ ড্রোন ছোড়া হয়েছিল, যার মধ্যে ২৭টি হামলা চেষ্টা নস্যাৎ করেছে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। হামলা প্রতিহতের পাশাপাশি পাল্টা হামলারও দাবি করেছে ইউক্রেন। এদিন দোনেস্কে রুশ সেনাদের ৩টি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার কথা জানিয়েছে জেলেন্সকি বাহিনী। নাগার্নো কারাবাখে আজারবাইজানের অভিযান, নিহত ২৫। বিতর্কিত নাগার্নো কারাবাখ অঞ্চলের সামরিক অভিযান চালিয়েছে আজারবাইজানের সৈন্যরা। আজারবাইজান থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া ওই অঞ্চলটি বর্তমানে আর্মেনিয়ার নিয়ন্ত্রণাধীন। মঙ্গলবার সেখানে অভিযান চালায় আজারি সেনারা। এতে রিপোর্ট লেখা পর্যন্ত ২৫ জন নিহত হয়েছে বলে জানা গেছে। নিহতদের মধ্যে দুজন বেসামরিক নাগরিক রয়েছে বলেও দাবি করা হয়েছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, নাগার্নো কারাবাখের বিভিন্ন অঞ্চলে একজন বিচ্ছিন্নতাবাদী আর্মেনিয়ান মানবাধিকার বিষয়ক কর্মকর্তা বলেছেন, আজারবাইজানীয় সামরিক হামলায় মঙ্গলবার সেখানে ২৫ জন নিহত হয়েছেন। বিচ্ছিন্নতাবাদী আর্মেনিয়ান মানবাধিকার বিষয়ক ওই কর্মকর্তার নাম Gegham Stepanyan. Social media platform এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেন, নিহতদের মধ্যে দুজন বেসামরিক নাগরিকও রয়েছেন। স্টেপানিয়ান আরও দাবি করেছেন, আজারবাইজানের চালানো এই হামলায় ২৯ জন বেসামরিক নাগরিক সহ ১৩৮ জন আহত হয়েছেন। যদিও তার এই দাবির নিরপেক্ষভাবে যাচাই করা সম্ভব হয়নি। মূলত আজারবাইজানের ভূখণ্ড হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত জাতিগত আর্মেনীয় ছিটমহল নাগার্নো কারাবাখ ঘিরে সাম্প্রতিক সময় দু দেশেই উত্তেজনা চলছে। সম্প্রতি বিতর্কিত ওই ভূখণ্ডে মাইন বিস্ফোরণ ও অন্য এক ঘটনায় আজারবাইজানের ১১ পুলিশ সদস্য ও বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। কাশ্মীরের সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে ৭ দিন ধরে অভিযান, নিহত ৩। জম্মু ও কাশ্মীরের অনন্তনাগের জঙ্গলে ৭ দিন ধরে নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের মধ্যে লড়াই হলো। এই এনকাউন্টারে ৩ জন সেনা এবং একজন পুলিশ কর্মী মারা গেছেন। দুই জঙ্গির মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তৃতীয় আরেক জঙ্গির দেহের খোঁজ চলছে। একজন মৃত জঙ্গি লস্করি স্থানীয় কমান্ডার উজির খান বলেছেন কাশ্মীরের অতিরিক্ত ডিজিপি বিজয় কুমার।